আমাকে একটু বলবেন যে জিন জাতির মধ্যে কি পুরুষ জিন আছে? হ্যাঁ, পুরুষও আছে, নারীও আছে। পুরুষও আছে, নারী আছে। কোরআনে কারিমে দলিল রয়েছে সন্তান সন্ততির জিন। আফাতাত্তাখিযুনা ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদু। আল্লাহ বলছেন যে তোমরা কি আফাতাত্তাখিযুনা, এই শয়তানকে আর তার বংশধরকে আউলিয়া বন্ধু হিসাবে গ্রহণ করছো আমাকে বাদ দিয়ে? ওয়া হুম লাকুম আদু, অথচ শয়তান হচ্ছে তোমাদেরকে দুশ্মন, শত্রু। জি হ্যাঁ। তাহলে যখন সন্তান সন্ততি আছে কার? শয়তানের, জিনের, তাহলে বোঝা গেল যে কি আছে, নর নারী আছে, তাদের বংশ বৃদ্ধি হচ্ছে। বরং মানুষের সংখ্যার চাইতে বেশি হচ্ছে জিনের সংখ্যা। একটি রেওয়ায়াত দ্বারা প্রমাণিত হয় যে 10 ভাগের 1 ভাগ মানুষ আর বাকি 9 হচ্ছে জিন। জি, তো যাই হোক, তাদেরও বংশবৃদ্ধি হয়, তাদের হায়াত মত রয়েছে। জি, একমাত্র লিঙ্গ নেই ফেরেশতাদের, মালায়েকা, লা ইউযাক্কারু ওয়া লা ইউআন্নাস, তাদের মধ্যে নর নারী নেই, তাদের প্রজন্ম বৃদ্ধিও নেই। জি।